মুরব্বী আর জন্ম তো আমার নাই। যাই হোক, আমার বাবা এমন একজন বাবা, আমি মনে করি আমার বাবার মতো এরকম বাবা কারো নাই পৃথিবীতে। আমার বাবা জন্ম থেকে এই পর্যন্ত আমার বয়সে পাঁচশো টাকা কোনো দেয়নি, আমাকে কোনোদিন একটা থাপ্পড়ও দেয়, কোনোদিন আমাকে বড় করে গালিও দেয়। আমি যতই অন্যায় করি কেন আমার বাবা ওনাকে মেনে নিত। যাই হোক, আমার বাবা আমার জ্যাঠার সাথে সাথে রাজনীতি করতেন। আমার জ্যাঠা ভোটে দাঁড়াইতেন, আমার বাবাকে বারোশো তেরোশো টাকা দিত। তেরোশো টাকা দিয়ে আমার বাবা এই ভোট সংশোধন করতেন। উনিও এই আমার জ্যাঠার সাথে সাথে এদেশের মানুষের সেবা করতেন, এদেশের মানুষের বিভিন্ন কাজে উপকার করতেন। উনি কোনো হিংসা বিদ্বেষ ছিল না। আমি সড়ক দিব বেলুমিয়া এবং কালু সর্দার জেঠা, ওনারা শেয়ারে ব্যবসা করতেন। বেলুমিয়া একদিন আমাদেরকে বলল, আমরা দীর্ঘদিন ব্যবসা করেছি, কোনোদিন ছোট মিয়ার সাথে আমাদের সাথে দুই কথা হয়নি। আমার বাবা এক সময় এই জাহাজ বড় ইউনিয়নের সবচেয়ে বেশি টাকার মালিক ছিল। ওনার মতো টাকা জাহাজ বড়তে কারো ছিল না। উনি ব্যবসা বাণিজ্য করতেন বাজারে এবং মানুষের উপকার করতেন। যাই হোক, উনি হজ করে আসছে। যাক, হজ করার পর থেকে উনি আর বাজারে কখনো যান না। আজ দীর্ঘ তিরিশ বছর ধরে উনি বাড়িতে আছেন। মাঝে মধ্যে প্রয়োজনে উনি বাজারে যেতেন, সারাক্ষণ মসজিদে থাকতেন, আজকার নিয়ে যেতেন। এই হলো আমার বাবার জীবন। আমার বাবা এই, এই মাদ্রাসার সর্বপ্রথম উনি জায়গা দেওয়ার জন্য চিন্তা করেছে, উনি দিয়েছেন, আমি কিছু বলি নাই। উনি ওইখানে দক্ষিণ কবরস্থানের জন্য, গ্রামের কবরস্থানের জন্য জায়গা দিয়ে গেছেন, আমি কিছু বলি নাই। আমি জানি আমার বাবা আল্লাহকে পাওয়ার জন্য এবং ভবিষ্যতের জন্য উনি এগুলা দিয়েছে। যাই হোক।